দিন কয়েক আগে তাদের গ্রামে যখন শতাব্দী রায় গিয়েছিলেন vote প্রচারে গিয়ে, সেই সময় উন্নয়ন উন্নয়ন ব্যঙ্গ স্লোগান তুলেছিলেন গ্রামবাসীরা। সেই মহম্মদবাজার ব্লকের বাটেরবাঁধ গ্রামে বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থক বিজেপিতে যোগ দিলেন।
যোগদান করিলাম এবং আমাদের রামপুর পঞ্চায়েতের যে হেভিওয়েট নেতা আছে রাকেশ মণ্ডল, আমাদেরকে না পনেরো বছর হয়ে শুধু প্রতিশ্রুতি দিচ্ছে, আপনাদেরকে ক্লাব করে দেবো, আপনাদেরকে অঙ্গনওয়াড়ি সেন্টার করে দেবো। আদার্স লক্ষ্মী ভাণ্ডার এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকে কাটমানি ছাড়া উনি অন্য কিছু নেন না, শুধু কাটমানি। মিটিং করেছিল আমাদের বিষ্ণুপুর হাই স্কুলে এবং আমাদেরকে বলেছিল যে আমার কাছে জল আর লাইট যেমন চাবে তেমন খুশি পাবে, আদার্স আমি কিছু দিতে পারি না। তার জন্যে আমরা আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম বা দরখাস্ত লিখেছিলাম। তো ভোটের আগেও দেওয়ার কথা মসজিদের কাছে একটা সোলার লাইট এবং জল, তো জল তো দূরে থাকুক, লাইট বা জল কিছুই দিলে না। অথচ সে মিছিল করার সময় আমাদের গ্রামের জনগণকে দাঁড়িয়ে কোনো কথা বলার যোগ্য মনে করলো না।
রামপুর অঞ্চলের আমাদের সংখ্যালঘু ভাইরা আমাদের প্রার্থী debasishdhar হাত ধরে আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরেছে। তিনশো জন, প্রায় পঁচাত্তরটি পরিবার, তিনশো জন আমাদের এই কর্মসূচিতে আজ আজকের পরে তারা বিজেপি হবে।
সঙ্গে বিভিন্ন স্তরের মানুষ প্রত্যেকদিন জুড়ছেন এবং আপনারা শুনলেন যে যারা তৃণমূলে ছিলেন সংখ্যালঘু পরিবার এবং কংগ্রেস বা সিপিএমে ছিলেন, বিশেষ করে তৃণমূলে যারা ছিলেন তারা বিভিন্ন সময়ে তৃণমূলের যে কাজকর্ম দেখেছেন তাতে বীতশ্রদ্ধ হয়ে এই লাগাম ছাড়া চুরি দেখতে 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 কিছু মানুষ সৎ আছেন এবং সংখ্যালঘুদের মধ্যে যারা এই যে বর্তমান সরকার, রাজ্য সরকার ওনাদের ভুল বুঝিয়ে কিভাবে কুপথে চালিত করছে এবং তার জন্য তাদের এই পুরো যে সম্প্রদায় তাকে বিভিন্ন সময়ে বিভিন্ন বাজে কাজে লিপ্ত করে তাদের দিয়ে অন্যান্য রকম মানে যে অসাংবিধানিক যে কাজকর্ম বা অপরাধমূলক কাজকর্মের সাথে জড়িয়ে তাদের তকমা দিয়ে দিয়েছে দুধেল গাই।